জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট গঠনের পর থেকেই তীব্র রাজনৈতিক অস্থিরতার মুখে পড়েছে ২৪-এর জুলাই গণ অভ্যুত্থান থেকে জন্ম নেওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। দলটির এই সিদ্ধান্ত ঘিরে অভ্যন্তরীণ কোন্দল যেমন বেড়েছে, তেমনি রাজনৈতিক অঙ্গনেও শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। জোট ঘোষণার পর থেকে এখন পর্যন্ত এনসিপির শীর্ষ পর্যায়ের অন্তত ১৭ জন নেতা পদত্যাগ করেছেন। পদত্যাগকারী নেতাদের দাবি, দলটি গণ অভ্যুত্থানের আদর্শ থেকে সরে গিয়ে জামায়াত ট্যাগ বহন করছে, যা তাদের রাজনৈতিক অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। অনেকেই মনে করছেন সামনে আরও পদত্যাগ আসতে পারে। দলের ভেতরে থাকা নেতাকর্মীদের মধ্যেও আদর্শিক বিভাজন স্পষ্ট হয়ে উঠছে। নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। এতে দলের হাইকমান্ড উদ্বিগ্ন হলেও সংকট মোকাবেলায় কার্যকর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। ফলে ncp বর্তমানে এক ধরনের টালমাটাল অবস্থায় রয়েছে। সম্প্রতি পদত্যাগ করা নেত্রী সৈয়দা নীলিমা দোলা অভিযোগ করে বলেন, নেতাকর্মীদের বিভ্রান্ত করে জামায়াতের সঙ্গে জোট করা হয়েছে। তার ভাষায় ncp এখন পুরোপুরি ডানপন্থী ধারায় ঢুকে পড়েছে এবং মনোনয়নের নাম করে প্রতারণা করছে। এই বক্তব্য দলীয় সংকটকে আরও ঘনীভূত করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতের সঙ্গে এই জোট এনসিপির জন্য একটি বড় আদর্শিক ঝুঁকি। তারা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের শক্তির এভাবে বিভক্ত হওয়া হতাশাজনক। মধ্যপন্থী দল হিসেবে আত্মপ্রকাশ করা এনসিপির অবস্থান এখন প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। এদিকে দল থেকে পদত্যাগী নেতা মুনতাসির মাহমুদের নেতৃত্বে গঠিত হয়েছে তৃণমূল ncp. এই ব্যানারে ইতিমধ্যে একাধিক কর্মসূচি পালন করা হয়েছে। পাশাপাশি সাবেক ছাত্র উপদেষ্টাদের দুর্নীতি তদন্তের দাবিতে বিক্ষোভও হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ড দিলারা চৌধুরী মনে করেন, নেতৃত্বের দুর্বলতা ও আদর্শিক বিচ্যুতির কারণে এনসিপির ভবিষ্যৎ অনিশ্চিত। জাহেদুর রহমান বলেন, নির্বাচনের পর এই সংকট আরও গভীর হবে। গবেষক আলতাফ পারভেজের মতে, জুলাই অভ্যুত্থানের চেতনা টিকিয়ে রাখতে হলে নতুন করে তরুণদের ঐক্যবদ্ধ হওয়া এখন সময়ের দাবি। আফসানা ভুইয়া, প্রবাস খবর।